জিজ্ঞেস কর।
আপিসটা খুব দরকার।
আপিস ছবিটা অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই আমি শুনেছি এই ছবিটার কথা। সুদেষ্ণাদি আমাকে অনেকদিন থেকে এই কথাটার কথা বলেছে। প্রদীপজি, সুদেষ্ণাদি দুজনেই আমার খুব প্রিয় মানুষ এবং সবাই খুব চার্জ ছিল এই ছবিটা নিয়ে। আর প্রিয় অভিনেত্রী এই ছবিতে কাজ করেছে সুদীপা। আমার মনে হয় যে যেটা এই ছবিটার একটা যে বিষয়বস্তু, অফিসের ভেতরকার অনেক সমস্যা বা অনেক কিছু, অনেক হিউমারও আছে নিশ্চয়ই এই ছবিটার ভেতর। তো অনেক কিছু নিয়ে এই গল্পটা। তো আমি আরো বিশদভাবে বলতে পারবো, ছবিটা দেখবো আমি খুব শিগগিরই।
দেখলে তাহলে।
সুদীপ্তা একটা অসাধারণ কাজ করেছে, আমি শুনেছি অলরেডি, এবং ও সবসময় করে। তো দেখা যাক, আমি দেখে আরেকটু ভালো করে বলতে পারবো। তবে আমি মনে করি এরম ধরনের কন্টেন্ট নিয়ে ছবি হওয়া উচিত এবং এই ছবিটা যথেষ্ট মানুষের মনোগ্রাহী হয়েছে।
সংসার সামলানোটা, দায়িত্বটা কতটা, এতটা ওয়ার্কিং মাদার হয়েও কতটা নিতে হয়, কতটা মানে পুরোটাই সত্যি মায়ের
বা নারীদের
এবং দায়িত্বটা কি শুধুই মহিলাদের উপর নাকি দু তরফেই?
দায়িত্ব তো দুতরফেরই আছে, দুতরফ।
আমি কাটবো একটু, এই প্রশ্নটা তোমরা অভিনেতাদেরও করো না শুধু অভিনেত্রীদের করো?
আচ্ছা।
এটা আমার আগে জানার কথা। এই যে দুদিকই সামলানো, এটা কি শুধুই অভিনেত্রীদের কাজ বা মহিলা প্রফেশনালদের কাজ, পুরুষ প্রফেশনালদের কাজ নয়? তাহলে শুধু তোমরা অভিনেত্রী দেখলেই কেন এই প্রশ্নটা করো?
কিঞ্জলদাই করবো কি?
কিঞ্জলদাকে করবে, গুড। এবার বলো, বলো ঋতুদি, সরি।
না, অবশ্যই আমি মনে হয় যেটা ও বললো সেটা একেবারেই সঠিক, যে দুজনকেই দুপক্ষকে করা উচিত, কারণ দুজনেরই সমান রেসপন্সিবিলিটি বর্তায়। কিন্তু একটু বেশি মহিলাদেরই উপরে এই প্রশ্নটা চলে আসে, কারণ মহিলারা বোধহয় সবকিছু বেশি নিজেরা সামলে নেয় বলে, মানে কাউকে বুঝতে দেয় না বলে এরকম। আর তারা বেশি মাল্টিটাস্কিং করতেও পারে এবং তারা নিজের উপর দায়িত্বটা বেশি নিয়েও নেয়। মানে সেটা আমার মনে হয় সেটা মেয়েরা অনেক বেশি করে সেই জায়গাটাকে হয়তো বেশি বড় করে দেখে যে না, হয়তো আমি সামলে নিলে অনেকটা বেটার হয়ে যাবে। কিন্তু পুরুষদেরও ওই জায়গাটা সমানভাবে দেখা উচিত এবং খুঁটিনাটিগুলো নিশ্চয়ই দেখা উচিত, যেগুলো একটা মহিলা যদি দেখতে পারে একটা পুরুষ কেন দেখতে পাবে না। তো এই আর্গুমেন্ট তো চলতেই থাকবে, কিন্তু তার মধ্যেই আমার মনে হয় যে এই সিনেমাটা নিশ্চয়ই আজকের সময়ের জন্য খুব উপযোগী এবং এই সিনেমাটা মানে মানুষের মনে দাগ কাটছে, আরও বেশি দাগ কাটবে।
তোমার একটা ছবি তুলে নি।
তুমি
ভালো ভালো ভালো।
হ্যাঁ।
এরকম তো সব ধরবি।
সুদীপ্তাদি, ট্যাগলাইন দেখতে পাচ্ছি, সংসার শুধুই কি নারীর দায়িত্ব? বোধহয় অনেকটা মূল্যবোধের কথা বোধহয় এই ছবিটা প্রতিটা পরতে বোধহয় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সংসার কোনোদিনই কারোর একার পক্ষে সম্ভব নয়, সেটা আমরা জানি, জেনেও কেন জানি না বুঝতে চাই না। আপিস এই কথাটাই আবার বলে যে কোনো একজনের কন্ট্রিবিউশনে তো সংসার হতে পারে না, আর শুধুই নারীর দায়িত্ব হতে পারে না। বিশেষ করে আজকের দিনে যেখানে সব মহিলারাই নিজের পায়ে দাঁড়াতে চান, নিজের খরচা নিজে চালাতে চান, নিজেও কন্ট্রিবিউট করতে চান, নিজের একটা আইডেন্টিটি চান এবং প্রয়োজনে পড়ে বা নিজের শখ মেটাতে বা নিজের ক্যারিয়ার গড়তে, কারণটা যাই হোক তারা রোজগার করতে চান, সেখানে সংসারের কাজটুকুও ভাগাভাগি করে নেওয়াটাই স্বাভাবিক হওয়ার কথা ছিল, এখনো হয়নি, নিশ্চয়ই কোনো না কোনো দিন হয়ে যাবে।
আরো একটা বিষয় যেটা দেখলাম যে ফ্ল্যাট কেনা হয়েছে হাজবেন্ড ওয়াইফের নামেই, তবে শুধু হাজবেন্ড বাইরে বললো আমি তো কিনেছি।
আরো অনেক বিষয় আছে, ইন্টারভেলের পরে আরো নানান বিষয় আছে, সেগুলো আমি এখন ডাইভার্জ করবো না, পুরোটা দেখলে এরপর ইন্টারভিউটা বেটার হবে আমার মনে হয়।
তোমার জীবনে এরকম কোনো হাসি দিয়ে আছে?
ও অনেক, একাধিক, মোর দ্যান ওয়ান। অ্যান্ড আমাদের দেখো, আমাদের তৃতীয় বিশ্বের আমাদের যা জীবনে যা আমাদের লাইফস্টাইল, তাতে আমরা হাউস হেল্পের উপরে নির্ভর করেই শহুরে ওয়ার্কিং ওম্যানরা আমরা চলি। হ্যাঁ, তো বিশেষ করে আমার মতো পেশায়, আমাদের মতো কাজে এবং কর্পোরেট কাজেও যাদের কোনো মানে ওয়ার্কিং আওয়ারের কোনো মানে আপনাদের কাজেও তাই হয় ইনফ্যাক্ট, তো সেখানে কারোর না কারোর উপরে তো নির্ভর করতেই হয়। আমার প্রচুর হাসিদি আছে লাইফে, একাধিক আছে।
সুদীপ্তাদি, এই যে হলের সংখ্যা বা বাড়ছে, কিন্তু এত ভালো ছবি একটা হলেই চলছে আপাতত, খানিকটা কি আক্ষেপ দর্শকের কাছে না পৌঁছানো এত ভালো একটা কাজ?
হ্যাঁ, আমার সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ মানুষরা লিখছেন এত কম হলে চললে কি করে দেখবো, এত কম হলে চললে কি করে দেখবো। বহরমপুর থেকে, দুর্গাপুর থেকে, শিলিগুড়ি থেকে মানুষজন লিখছেন যে আমরা কি করে দেখবো, আমরা দেখতে চাই, কল্যাণী থেকে। এখন আমি তো শুধু অভিনয় করেছি, বাকিটা তো আমি জানি না, আমি যে সবটা এটা বুঝি তা নয়। তবে হ্যাঁ, আরো হলে চললে আরো মানুষ দেখলে ভালোই লাগবে।
বলবি না আমি বলবো। সবাই একসঙ্গে একটা ছবি হচ্ছে, একসঙ্গে আসো।
একটু ছবি হচ্ছে, আসো না।
এটা দিদি একটু একটু দিদি এনাকে দিদি একটু সরিয়ে দেন।
একটু দিদি আমার একটু ছবিটা করে নি।
একটু বড় করি গোলটা।
ভালো করে দিক দিয়ে ঘুরে বসো।
হয়ে গেছে।